পার্সেল যাচ্ছে নাকি দাদা? বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি ভাজার সাথে সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। দেখো সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। দেখো একবার পঞ্চাশ ষাটটা ভাজলো কিন্তু শেষ হয়ে গেছে প্রায়। সো বন্ধুরা কিন্তু দাদা কিন্তু কচুরি বেলার জন্য ব্যস্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছ একবারে একবারে পঞ্চাশ ষাটটা একবারে বেলে নিচ্ছে, তারপরে একবারে ভাজা হবে, তাই তো দাদা? সো বন্ধুরা এটা হলো এক টাকার কচুরির সাইজ, দেখো একবারে কিন্তু দিয়ে দিল। সো বন্ধুরা এই পাশে দেখো একবারে কত পিস বেলা হয়েছে দাদা এখানে? পঞ্চাশ ষাট পিস। সো বন্ধুরা দেখতে পাচ্ছ ছোট ছোট করে লেচি লেচি কাটছে। গুড মর্নিং গাইস। সো বন্ধুরা ভাবতে অবাক লাগছে, এক টাকায় আজকাল কিছুই পাওয়া যায় না, ওইখানে এক টাকা করে মাত্র কচুরি পাওয়া যাচ্ছে। হ্যাঁ ঠিকই শুনেছো, শান্তিপুর নতুন হাটে ওইখানে মাত্র এক টাকা করে কচুরি পাওয়া যায়। কিভাবে যাবে না যাবে সব কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবা। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। বেশি কথা বলবো না, আর কিছু বলবো না, তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। সো বন্ধুরা এই পাশে দেখো একবারে কত পিস বেলা হয়েছে দাদা এখানে? পঞ্চাশ ষাট পিস। সো বন্ধুরা দেখতে পাচ্ছ ছোট ছোট করে লেচি লেচি কাটছে। সো বন্ধুরা কিন্তু দাদা কিন্তু কচুরি বেলার জন্য ব্যস্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছ একবারে একবারে পঞ্চাশ ষাটটা একবারে বেলে নিচ্ছে, তারপরে একবারে ভাজা হবে, তাই তো দাদা? সো বন্ধুরা এটা হলো এক টাকার কচুরির সাইজ, দেখো একবারে কিন্তু দিয়ে দিল।
পার্সেল যাচ্ছে নাকি দাদা?
উল্টে গেল। ও তোমার তিরিশ টাকা দাদা।
বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি ভাজার সাথে সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। দেখো
সাত আট নয় দশ এগারো।
সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। দেখো একবার পঞ্চাশ ষাটটা ভাজলো কিন্তু শেষ হয়ে গেছে প্রায়। দাদা তোমার কাছে দেখলাম তো এক্ষুনি পঞ্চাশ ষাটটা ভেজে উঠালে, তার মধ্যে সেকেন্ডের মধ্যে শেষ।
হ্যাঁ,
আবার বেলা হচ্ছে।
হুম,
দাদা তোমরা এখানে কত কেজি ময়দা ইউজ করা হয় ডেলি?
ক কিলো ময়দা ব্যবহার করা হয় দাদা সেটা তো ঠিক বলা যাচ্ছে না।
তাই?
হ্যাঁ, সেটা ঠিক বলা যাবে না।
ও
এখানে কচুরি এক টাকা করে বিক্রি হয়, আর পিঠাই পরোটা দশ টাকা শ,
দশ টাকা শো একশো গ্রাম।
একশো গ্রাম এই বিক্রি হয়।
হ্যাঁ, আর ডেলি কত কেজি ময়দা ইউজ করা হয় এটা মনে নেই।
তোমার না কাউকে বলি না, এটা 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 পার্সোনাল ব্যাপার তো।
ও এই ও হ্যাঁ,
দু কিলো বিক্রি হয়, চার কিলো বিক্রি হয়, আবার এক কিলো বিক্রি হয়, আবার দেখা গেলো কুড়ি কিলো বিক্রি হয়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এটা সঠিক বলা যাবে না কি বিক্রি হয়।
বন্ধুরা তোমাদের একবার সবজিটা দেখায়। দেখো ঘুগনি এইটা, তাই না?
এটা আলু, মটর, গাজর।
সব কিছু দিয়ে একটা ঘুগনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করবা না। কচুরি হয়ে জন্ম হলেই এক টাকা দাম।
এক টাকা দাম।
হ্যাঁ
বন্ধুরা একবার তোমাদের দেখাতে পাচ্ছি দোকানে ভিড়টা দেখো কিরকম। এক্ষুনি কিন্তু কচুরি ভেজে উঠালো, এর মধ্যে কিন্তু হাফ শেষ হয়ে গেছে। দেখো একবারে পঞ্চাশ ষাটটা ভেজে উঠিয়েছে, তার মধ্যে দেখো দশ বারোটা পড়ে আছে।
দাদা আসো।
দাদা তোমার দোকানে নাকি সকাল থেকে ভিড় লেগে যায়?
ভিড় লাগে, এটা আমার দোকান না তো, এটা আমার দোকান না তো, এটা হচ্ছে সাধারণ মানুষের দোকান, আমার বলে কিছু নেই।
দোকানে আসতে চাই কিভাবে মানুষ আসবে একটু বলবে?
এই নতুন হাট বিশাহারির সামনে,
শান্তি শান্তিপুর নতুন হাট।
নতুন হাট বিশাহারির সামনে।
সো দোকানের নাম আমি অলরেডি দেখা দিচ্ছি, ভোলানাথ কচুরি সেন্টার। এখানে কাউকে জিজ্ঞেস করলেই হবে এক টাকা কচুরি কোথায়।
যে কাউকে যে কাউকে পাগলকে জিজ্ঞেস করতে হবে, পাগলরা ভালো বোঝে।
তাই এক টাকা কচুরি কোথায়?
হুম, হ্যাঁ হ্যাঁ, পাগলরা ভালো বোঝে।
তোমরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কী করতে হবে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।
হ্যাঁ, ভিডিও।